নমস্কার, আমি অন্তরা রায়চৌধুরী পাঠ করছি আমার বাংলাদেশ নিবাসী প্রিয় ভাই Masum বিল্লাহ রচিত কবিতা আসবো ফিরে।
অনেক ঘুরেছি এই পৃথিবীর পথে, সেখানে দেখেছি নদী নালা খাল বিলের তরুলতার অনেক ছবি এঁকেছি। একাকিত্বের মাঝে আমি নীরব নিস্তব্ধ প্রাণ এক ছবি। চারিদিকে ভোরের আলো, ফুটন্ত গরম তাপ দেয় রবি। আমার একদিন আর ফিরে আসা হয়নি নিজের বাড়ি। হঠাৎ দেখা পেলাম এক মাঝিকে, বলি দিব নদী পাড়ি। নদীর পাড়ে সেখানে ছিলাম আমি, চারিদিকে জলে পানির আওয়াজে মাঝি নদী পথে একলা মনে চলে। সবুজ শ্যামল ভূমিতে সজ্জিত রূপসী বাংলাকে যেন বারবার ফিরে পেতে। এই মন ভুলে না, জানি না কেন। আকাশের দিকে তাকিয়ে বললাম, হে চাঁদ তুমি একা, সেটা অজানা শেষ বিদায়ে তোমাকে পাবো দেখা। চারিদিকে তরুলতার অনেক সুন্দর কিশলয় সবুজ রূপ, সেখানে আমি একা বসে দেখি, নীরবে মন হয় চুপ। মরেও যেন আবার আসবো আমি তোমাদের মাঝে, হয়তো পাখির মতো, নয়তো রূপসী বাংলার সাজে। নমস্কার।